সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নিজেকে জানুনের আজকের আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্ব হচ্ছে systems of the body. Systems of the body হচ্ছে যে আমাদের একটি শরীর, একটি একটি সিঙ্গেল একটি শরীরে আমাদের কয়েকটি ভাগে নিয়ন্ত্রণ নেওয়া আছে এক একটি সিস্টেমে। যেমন একটি দেশকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন মন্ত্রণালয় থাকে, যে একটি মন্ত্রণালয় দেখা যাচ্ছে যে অর্থ নিয়ে কাজ করছে, কেউ বাণিজ্য নিয়ে কাজ করছে, কেউ স্বরাষ্ট্র আইন নিয়ে কাজ করছে। এরকম যে ভাগ ভাগ করা থাকে এক একটি দেশে, এগুলো হচ্ছে এক একটি মন্ত্রণালয়। তেমনিভাবে আমাদের এত একটি যে জটিল একটি বডি, আমাদের মানব দেহ, সেই বডির কিন্তু শুধুমাত্র একটা সিঙ্গেল জায়গা থেকে কন্ট্রোল করা সম্ভব নয়। এই কারণে আল্লাহ আমাদেরকে বিভিন্ন ভাগে ভাগে system চালু করে দিয়েছেন, যেগুলো হচ্ছে এক একটি কাজে নিয়োজিত। সূরা তিনে আল্লাহ বলছেন যে আমি মানব মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে। তো দেখুন যে আমরা যে system অনুযায়ী কাজগুলো হচ্ছে বা আমাদের অন্যান্য প্রাণীদের যে সিস্টেমগুলো কাজ করছে, সেগুলো কিন্তু অত্যন্ত জটিল এবং অত্যন্ত নিয়ন্ত্রিত উপায়ে। আপনারা দেখবেন যে অন্যান্য প্রাণীর চেহারা কিন্তু মানুষের মানুষের চেহারা, মানুষের গঠন অবশ্যই অন্যান্য প্রাণীদের তুলনায় সর্বশ্রেষ্ঠ। তো চলুন দেখি সেই সিস্টেমগুলো কি রকম। তো দেখুন, আমি এখানে এগারোটি system লিখেছি, যেগুলো হচ্ছে যে সবচাইতে ব্যবহৃত এবং বলতে গেলে এগুলো হচ্ছে মেন system. প্রথমে দেখাচ্ছি skeletal, মাস্কুলার, nervous, endocrine, এরপর digestive, respiratory, cardiovascular, urinary system, lymphatic system, reproductive system এবং ইন্টিগুমেন্টারি system. তো কোনটা কোন ধরনের system বা কোন system কি কাজে নিয়ন্ত্রিত নিয়োজিত সেইটা বিষয় হচ্ছে কথা বলবো। চলুন দেখি, কল্পনা করি, যদি এটা মানব দেহ কল্পনা করি, দেখুন এটা হচ্ছে একটি মানব দেহ।
এটি একটি মানব দেহ। তো দেখুন, প্রথমে লেখা আছে skeletal system. Skeletal system বলতে আমাদের শরীরে যে সকল বোনস গুলো আছে, হাড়গুলো আছে, এছাড়া তরুণাস্থি আছে, বা হচ্ছে যেটা আমরা চিনবেন যে হচ্ছে কার্টিলেজ বা কচকচি যে একটা নরম ধরনের হাড় থাকে সেটি হচ্ছে কার্টিলেজ। তো এগুলো সবগুলো মিলেই হচ্ছে skeletal system. skeletal সিস্টেমটা কি, যে আমাদের যেটা কঙ্কাল, আমরা যখন একটা মানুষের কঙ্কাল দিকে দেখি তখন যে অংশগুলো থাকে সেটা হচ্ছে skeletal system. Skeletal সিস্টেমের কাজটা কি, যে আমাদের শরীরের গঠনটা তৈরি করে, স্ট্রাকচারটা তৈরি করে। একটা বিল্ডিং এর যেমন হচ্ছে যে শুধু লোহাগুলো থাকলে যেরকম দেখাবে, শুধু যে রডগুলো থাকলে যেমন দেখাবে, যে বিল্ডিংটাকে ধরে থাকে স্ট্রাকচারটাকে, সেটা হচ্ছে skeletal system. তো skeletal সিস্টেমটা মানুষের শরীরের যে গঠনটা বা স্ট্রাকচার সেটা তৈরি করে। এরপরে দেখুন মাসকুলার সিস্টেম। মাসকুলার সিস্টেম হচ্ছে যে আমাদের শরীরের মুভমেন্টের জন্য, এই যে আমরা হাতটাকে এই যে বা হচ্ছে যে আমাদের যে skeletal system বা কঙ্কালতন্ত্র সেটাকে মুভমেন্ট করার জন্য যেই সিস্টেমের কাজ করে সেটা হচ্ছে এই মাসকুলার সিস্টেম। মাসকুলার সিস্টেম আমাদের হাড়ের গঠন, হাড়ের পাশে লাগানো থাকে মাসলগুলো বা মাংস পেশিগুলো। আমাদের নার্ভ যে মাংসকে, আমাদের নার্ভ থেকে সিগন্যালটা যে মাংসকে বলে যে সংকুচিত হতে, সংকুচিত হলে তখন আমরা হাতটা আবার সংকুচিত করতে পারি। তো মাসলের মুভমেন্টের কারণে কিন্তু আমাদের skeletal সিস্টেম বা হাড়ের সিস্টেমটা মুভমেন্ট করে। এরপরে দেখুন nervous সিস্টেম, এক নম্বর দুই নম্বর। এরপর হচ্ছে nervous সিস্টেম। nervous সিস্টেম মানে হচ্ছে আমাদের নার্ভগুলো। নার্ভের কি কি কাজ হচ্ছে দেখুন, এবং নার্ভের গঠনটা দেখুন। যে আমাদের এখানে একটা ব্রেন থাকে, ব্রেন থেকে এখান দিয়ে একটা নার্ভের একটা নালী চলে এসেছে, এটাকে বলা হয় স্পাইনাল কর্ড বা বাংলায় বলা হয় সুষুম্না কাণ্ড। একদম পিঠের শেষ প্রান্ত পর্যন্ত এটা নেমে এসেছে এবং এটা থেকে কিছু অনেকগুলো শাখা ছড়িয়ে গেছে সারা শরীরে। আপনার শরীরে যেখানে টাচ করলে আপনি স্পর্শ অনুভব করতে পারেন সেখানেই নার্ভ আছে। তার মানে কি, যে আমাদের শরীরে সব জায়গাতেই নার্ভ আছে। তো দেখুন সব জায়গায়, এবং এখান থেকে কিছু শাখা প্রশাখা বেরিয়ে গেছে, যা আমাদের nervous সিস্টেমে কি কাজ, মূলত দুইটি কাজ। একটা হচ্ছে কি, যে আমাদের শরীরের কোনো অনুভূতি, কোনো ছোঁয়া লাগলে যে সেটা আমরা বুঝতে পারি, সেই অনুভূতিটা আমাদের ব্রেনে নিয়ে যায়। এবং আরেকটি কাজ হচ্ছে নির্দেশনামূলক কাজ বা মোটর ফাংশন, সেটা হচ্ছে কোনো মুভমেন্টের জন্য ব্রেন কোনো একটা অর্ডার পাঠায় যে আপনি ওই জায়গায় অর্ডার পাঠান। উদাহরণস্বরূপ যদি আমাদের এখানে মশা বসে, যে মশাটা বসলো, সেটা আমরা যে স্পর্শটা অনুভব করছি এবং চোখ দিয়ে দেখতে পাচ্ছি, এই দুইটা কাজই হচ্ছে অনুভূতিমূলক কাজ। আবার মশাটাকে তাড়ানো বা মশাটাকে মারার জন্য ব্রেন আমাদের হাতকে যে সিগন্যালটা দিচ্ছে সেটাকে বলা হয় মোটর ফাংশন, সেটা হচ্ছে আরেকটি আরেক ধরনের কাজ। তো একটা যেটা অনুভূতি পাচ্ছি আমরা সেটা হচ্ছে সেন্সরি ফাংশন, এবং আমরা যেটা মারতে যাচ্ছি সেটা হচ্ছে মোটর ফাংশন। তো এই ধরনের দুইটি কাজ হচ্ছে আমাদের এই nervous সিস্টেমের কাজ। আজকে শুধু সংক্ষেপে বলে দিলাম nervous সিস্টেমের কাজগুলো। এরপরে এরপরে আস্তে আস্তে প্রতিটি ফাংশন, প্রতিটি সিস্টেমের জন্য আলাদা আলাদাভাবে এক পর্ব তৈরি হবে, সেগুলো তখন আর একটু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। হচ্ছে nervous system. এরপরে দেখুন endocrine system. endocrine system হচ্ছে যে আমাদের শরীরে কিছু ছোট ছোট গ্রন্থি থাকে, অনেকগুলো শরীরে অনেক অনেকগুলো গ্রন্থি থাকে। এই গ্রন্থিগুলো থেকে কিছু রস নিঃসৃত হয় এবং এই রসগুলো কিন্তু এক একটি সিগন্যাল দেয়। উদাহরণ দিলে বুঝতে পারবেন যে ধরেন আপনার পেটে খাবার নাই, পেটে যখন খাবার নাই তখন কিন্তু এক ধরনের রস নিঃসরণ হয়, সেটার নাম ঘ্রেলিন। তো ঘ্রেলিনটা যে আবার ব্রেনকে বলে যে পেটে খাবার নেই। আবার আমাদের স্টোমাকের নিচে আরেকটি ছোট্ট অর্গান আছে, সে অর্গানটির নাম হচ্ছে অগ্নাশয় বা হচ্ছে প্যানক্রিয়াস। সেখান থেকে গ্লুকাগন সিক্রেশন হয়। যেমন হচ্ছে গ্লুকাগন কি করে, রক্তে চিনির পরিমাণ বাড়িয়ে দেয়। আবার আরেকটি ওখান থেকে আরেকটি হরমোন সিক্রেশন হয়, সেটার নাম হচ্ছে ইনসুলিন। ইনসুলিন আবার চিনির পরিমাণটা নিয়ন্ত্রণ করে, যেটুকু দরকার সেটুকু রাখে, বাকিটা কোষে পৌঁছে দেয়। এই যে ভাবে চেঞ্জ করাটা বা কন্ট্রোল করা, এই ধরনের বিভিন্ন রকম গ্রন্থি থাকে, সেগুলোকে বলা হয় endocrine system. আমাদের ব্রেনে আছে পিটুইটারি গ্রন্থি, এখান থেকে বিভিন্ন ধরনের হরমোন সিক্রেশন হয়, যেমন গ্রোথ হরমোন। এই গ্রোথ হরমোন আমাদের দেহের বৃদ্ধি ঘটায়। এরপরে আমাদের গলায় আছে থাইরয়েড, প্যারাথাইরয়েড, এখানে আছে থাইমাস, থাইমাস গ্রন্থি। আর এইখানে দেখবেন হচ্ছে যেগুলো হচ্ছে যে ছেলেদের ক্ষেত্রে টেস্টিস এবং মেয়েদের ক্ষেত্রে ওভারি, এগুলো থেকে সিক্রেশন হয় বিভিন্ন রকম হরমোন। এই হরমোনগুলো বিভিন্ন কাজে নিয়োজিত। তো এগুলো যখন বিস্তারিত পড়বো তখন আমরা আমরা আবার বলবো। এরপরে দেখুন digestive system. digestive সিস্টেমটা একটু দেখুন। digestive সিস্টেমটা হচ্ছে যে আমরা যখন কোনো খাবার খাই, আমরা যখন কোনো খাবার খাই, খাবারটা যায় পেটে এই খাদ্যনালী দিয়ে, তারপরে এখানে থেকে স্টোমাকে আসে, স্টোমাকে এসে এখানে যে ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্রগুলো আছে এবং এখান থেকে আরেকটি নালী গিয়ে বৃহদান্ত্র গিয়ে এখান দিয়ে যে আবার এখান দিয়ে আসে, এখান দিয়ে মল আকারে বেরিয়ে যায়। এই যে পুরো প্রসেসটা, খাবারটা যাচ্ছে, হজম হচ্ছে, মল আকারে বেরিয়ে যাচ্ছে এবং পুষ্টি উপাদানটা আবার রক্তে মিশে যাচ্ছে, এই যে পুরো প্রসেসটা, এই প্রসেসটা নিয়ন্ত্রণ করে হচ্ছে এই যে digestive সিস্টেম এবং এই digestive নালীটা। এই নালীটার মাধ্যমে এই পৌষ্টিক নালী বা আমরা পুষ্টি পেয়ে থাকি কোনো খাবারের মাধ্যমে, এবং যেটা হচ্ছে এক্সট্রা অংশ সেটা বেরিয়ে যায়। এটা হচ্ছে আমাদের পৌষ্টিক তন্ত্র বা হচ্ছে পরিপাকতন্ত্র বলে। এরপরে দেখুন respiratory system. Respiratory system হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাস যেটা কন্ট্রোল হয়, অর্থাৎ এখানে নাক আছে, এখানে মুখ আছে, নাক এবং মুখ দিয়ে আমরা এইখানে একটা শ্বাসনালী আছে, শ্বাসনালী এসে এখানে গলাটা পার হয়ে বুকের কাছে এসে দুই ভাগে ভাগ হয়ে যায় এবং এখানে এসে আহ দুইটি লাংস তৈরি, লাংসে এই ইয়াটি পৌঁছে যায়, বাতাসগুলো চলে যায় এবং এখানে রক্ত আসে, এখানে এই লাংসগুলোতে রক্ত আসে, রক্ত এসে অক্সিজেন গ্রহণ করে, অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, আবার কার্বন ডাইঅক্সাইডটা নাক এবং মুখ দিয়ে বেরিয়ে যায়। এটাই হচ্ছে respiratory সিস্টেম বা শ্বাস প্রশ্বাস তন্ত্র। এরপরে দেখুন cardiovascular সিস্টেম, respiratory হলো, এবারে cardiovascular সিস্টেম। cardiovascular সিস্টেম হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি সিস্টেম, nervous সিস্টেমের মতোই। সেটা হচ্ছে আমাদের এখানে হার্ট আছে, আমাদের এখানে হার্ট আছে, হার্টে হার্ট আছে এবং হার্ট থেকে রক্তনালীগুলো বেরিয়ে ব্রেনে যায়, ব্রেনকে সাপ্লাই দেয়, আবার নিচে যায়, পাকে সাপ্লাই দেয়, হাতকে সাপ্লাই দেয়, পুরো শরীরকে রক্ত সাপ্লাই দেয়। রক্ত যায়, রক্ত কি কি নিয়ে যায়, রক্ত পুষ্টি নিয়ে যায়, রক্ত আমাদের শ্বাস থেকে অক্সিজেনটা নিয়ে যায়, আবার অন্যান্য সারা শরীরের বিভিন্ন কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আবার ফিরে আসে হার্টে, হার্ট থেকে আবার আরেকটা নালী যায় লাংসে, লাংসে গিয়ে আবার গ্যাসটা এক্সচেঞ্জ করে, কার্বন ডাইঅক্সাইডটা ছেড়ে দেয়, অক্সিজেনটা গ্রহণ করে, এভাবে এক্সচেঞ্জ করে এবং প্রতিনিয়ত রক্ত কি করে, সাপ্লাই দিতে থাকে, পুষ্টি সাপ্লাই দেয়, অক্সিজেন সাপ্লাই দেয়, আবার উচ্ছিষ্ট জিনিসগুলো, উচ্ছিষ্ট যেই জ্বালানি, জ্বালানির যে নষ্ট গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, আর কার্বন ডাইঅক্সাইড আবার নিয়ে এসে লাংসের মাধ্যমে বের করে দেয়। এই যে রক্ত সংবহন তন্ত্র, এটাই হচ্ছে আমাদের cardiovascular সিস্টেম।
এটা হচ্ছে cardiovascular system. যখন আমরা বিস্তারিত পড়বো তখন ইনশাআল্লাহ আবার পুরো পুরো বিষয়টা আবার পড়বো, কিভাবে কি হয় সম্পূর্ণ বিষয়টা। এটা হচ্ছে cardiovascular system. এরপরে দেখুন urinary system. urinary system হচ্ছে আমরা যে পানিটা খাচ্ছি বা খাবারের মাধ্যমে যে পানিটা খাচ্ছি সেই পানিটাকে ছাঁকনি তৈরি করা। অর্থাৎ আমাদের পিঠের দুই পাশে পিঠের দুই পাশে দুইটা কিডনি আছে, হাত পাখার মতো বা হচ্ছে শিমের বিচির মতো দুইটা কিডনি আছে। দুইটা কিডনি থেকে দুইটা কিডনির মধ্যে আবার ছোট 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 কিছু কোষ আছে কিডনির, যেগুলোতে কিন্তু মূলত আমাদের পানিটা ছাঁকনি হবে, রক্তটা পরিষ্কার করা হয়। তো এই যে ছাঁকনিগুলো আছে সেগুলোকে বলা হয় নেফ্রন। তো নেফ্রনে রক্তগুলো ছাঁকে। একটা কিডনিতে দশ লক্ষ নেফ্রন আছে এবং এই দশ লক্ষ নেফ্রন কিন্তু পানি ছাঁকতে আছে। তো এই যে পানিটা ছাঁকছে বা রক্তটা পরিষ্কার করছে এবং যেটা হচ্ছে যে ওয়েস্ট প্রোডাক্ট সেটা এই যে মূত্রাশয়ে এসে জমা হচ্ছে এবং মূত্রাশয় দিয়ে আবার বেরিয়ে যাচ্ছে। এই যে প্রসেসটা, এটাই হচ্ছে urinary system. এরপরে দেখুন লিমফেটিক সিস্টেম। লিমফেটিক সিস্টেম হচ্ছে যে আমাদের বডির তে যে কোষগুলো আছে সেই কোষগুলো কিন্তু প্রতিদিন ধৌত করা হয়, তাদের গোসল করানো হয়, পরিষ্কার করা হয় বা ফিল্টারিং করা হয়। ফিল্টারিং করে কিছু উচ্ছিষ্ট যে ইয়াটা, এই পানিটা, সেগুলো কিন্তু লিমফেটিক সিস্টেমে আসে এবং এই যে গোসল করানোটা, এটা কিন্তু কন্ট্রোল করে হচ্ছে আমাদের লিমফেটিক সিস্টেম। দেখবেন যে আমাদের গলায় টনসিল থাকে, ঠান্ডা লাগলে টনসিলটা ফুলে যায়, এই যে বগলের নিচে কিছু গোটা গোটা হয়ে যায়, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আমাদের এই লিমফেটিক সিস্টেমের অংশ এবং এগুলোকে বলা হয় লিম্ফ নোড। লিম্ফ নোড আছে, লিম্ফ আছে এবং লিম্ফ ডাক্ট আছে বা লিম্ফের নালী আছে। এই তিনটি সংমিশ্রণে বা তিনটি সমন্বয়ে এই লিমফেটিক সিস্টেম গঠিত, যা হচ্ছে বিভিন্ন সেল কোষগুলোকে ধৌত করার কাজে লাগে বা ফিল্টারিং করে, এই সকল কাজে লাগে হচ্ছে লিমফেটিক সিস্টেম। এরপরে দেখুন reproductive system. reproductive system হচ্ছে যে জননাঙ্গ বা প্রজনন তন্ত্র। পুরুষের এবং নারীদের আলাদা আলাদা reproductive system হয়। আমি এই পর্যন্ত যে সিস্টেমগুলোর কথা বললাম সেগুলো কিন্তু সবই নারী পুরুষ ভেদে সবারই একই, কিন্তু প্রজনন তন্ত্র বা হচ্ছে reproductive system আলাদা আলাদা। যেমন পুরুষের এবং নারী নারীর মধ্যে যে পার্থক্য জননাঙ্গে, সেটাই হচ্ছে reproductive system. দেখুন এখানে এখানে টেস্টিস থাকে, এখানে পেনিস থাকে, এই দুইটাই থাকে হচ্ছে পুরুষের। আর ভিতরে নালী থাকে পেঁচানো, যে টেস্টিস থেকে পেনিস পর্যন্ত একটা লম্বা নালী থাকে, এই কয়েকটা ভাগে। এটা হচ্ছে পুরুষের reproductive system. আর নারীর reproductive সিস্টেমটা আলাদা। যেমন হচ্ছে কি যে দুই পাশে দুইটা ডিম্বা ডিম্বাশয় থাকে, এখানে একটা জরায়ু থাকে, এখানে ভ্যাজাইনা থাকে এবং এখানে ডিম্বাশয়টা জরায়ুতে যায় দুই পাশ থেকে দুইটা। এটা এটা হচ্ছে নারীদের reproductive system. ওকে, এরপরে লাস্টে আরেকটি হচ্ছে ইন্টিগুমেন্টারি সিস্টেম। ইন্টিগুমেন্টারি সিস্টেমটা হচ্ছে যে আমাদের স্কিন বা চামড়া, অর্থাৎ আমাদের শরীরের যে পুরো অংশটা চামড়া দিয়ে ঢাকা থাকে, গঠিত থাকে, গঠন করা, কভারিং করা থাকে, এটাই হচ্ছে স্কিন বা ইন্টিগুমেন্টারি সিস্টেম। তো এই ছিল হচ্ছে যে সিস্টেম অফ the body, মানে হচ্ছে যে আমাদের বিভিন্ন যে নিয়ন্ত্রণের জন্য যে আলাদা আলাদা ভাগ করা, এক একটি কাজের জন্য আলাদা আলাদাভাবে সিস্টেম নিয়ন্ত্রণ করছে, সে সকল সিস্টেম নিয়ে যে আমাদের বডিটা গঠিত, সেই বিষয়গুলো পরিচিতি পরিচয় করানোর জন্য আজকের এই পর্বটি। তো সবাইকে ধন্যবাদ পরের পর্বগুলো দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।